এই বেড়াই, তোমার ঘরে কি মা বোন বলতে কোনো জিনিস নেই?
কেন
তোমাকে বলতে হবে যে ওগো দইলি, তোমার দইয়ের কাপড়টা ওঠাও,
ও তুই হলি তোমার কাপড়।
কথা বলতে শিখনি?
হ্যাঁ
এই শোনো, পরেরও রমণী সাক্ষাতে জননী, তাকে মাসি পিসি বোন বুনু আপু হিসেবে তাকে সমাসন করতে হবে।
জননী সমস্যান।
সমস্যা
হ্যাঁ ইয়া করো তাহলে ওইটা ওঠাও। হ্যাঁ
কি ওঠাবো?
দইয়ের কাপড়।
দুই আর কাপড় দুই।
কাপড় বলো। সত্যি এদিকে আসো।
ওয়াও, এ ভাই দুই ঘরে তো মোর ছবি দেখা যাবে ভিডিও দেখা যাবে।
এই দেখতে হবে না, এটা দুই হাজার পঁচিশ সালের নিউ আপডেট মাল।
নতুন আপডেট হয়েছে,
মাল
আর নতুন আপডেট হয়েছে।
ভাই দিল গে, তোরা মার দিল গে। দাদা একটু চাখিয়ে দেখি তো দুইটা খারাপ।
এই বেটা ভোটারু, দই খাবি?
হ্যাঁ না, এই দই বাজারে বিক্রি হবে না, এই দই তোমার এটো হয়ে গেছে, বিক্রি হবে না।
দই কেন কেন
এত এত
কি হয়েছে?
হ্যাঁ চুয়া হয়েছে, চুয়া।
এই ভরা হাট বাজারে আমাকে মাই
ওই বিষ্ণুদা, তোরা কোনদিন ছোট্ট মেয়ে এটা ছোঁয়া হল,
কালিগা, আরে চুয়া নয়, এটো বুঝো, এটো মানে ঝুটা হয়ে গেছে।
ও ঝুটা হয়ে গেছে। এই শোনো, বলো, তুমি আমাদের এটু করেছো বলে এই বাজারে কেউ আমাদের দেখবে না। শোনো, আমার দই
শহরে এ খাতায় বুঝে না রে। ওই যে তোর ঘর দিয়ে ঘন্টা লাগবে।
এই আমাকে চিনো?
হ্যাঁ হ্যাঁ তুমি কে?
আমাকে চিনো তুমি?
তুমি কে?
এই আমি কি জানো?
এই তুমি কে?
এই আমি হলাম আরিয়া বংশের মেয়ে।
এই তুমি আমাকে চিনো?
এই কে তুমি?
আমি কে জানো?
কে তুমি?
আমি হলাম দুদি বংশের ছেলে।
বড় কেমনে বড় হলো?
আমরা বড় আমরা আমরা তো বংশ বৃদ্ধি করি রে।
এই তোমরা কেমনে বড়?
আমরা কি করি? বাজে কথা বাদ দাও, আমাদের টাকা দাও।
যাক দইয়ের টাকা দিতে পারি, আমার সাথে যেতে হবে।
কোথায়?
জঙ্গল বাড়ি।
এতক্ষণ রাত্রি
এই বেটাই, এত রাত্রে একটা মেয়ে মানুষ তোমার সাথে জঙ্গলে যাবে?
মহেশপুর কালীবাড়ি, রুহিয়া ঠাকুরগাঁও।
এবারে জঙ্গলে পিছন পাশে একটা ফুল বাগান রয়েছে, ওইখানে আমার মামা রয়েছে, মামাকে
ওখানে গেলে ওখানে গেলে কি টাকা পাবো? যেতে পারি, সত্য রয়েছে।
কি সত্য গান টাঙ্গাইলের চমে চমে ভালো,
আমাকে একটু না গান শোনাও। তারপর
বগুড়ার দই ভালো, আরে চে ভালোই শোন। ওরে একেবারে খাইলে মজা পাইলে বলবা ভেরি গুড।
সত্যি
টাঙ্গাইলের চমচম ভালো, বগুড়ার দই ভালো, ঘুরে ঘুরে ঘুরে
আছে
মামা মামা
সত্যি।
নারদ মণি,
মামা তুই পাও কেন গিয়ে তুই তো বাজারে নাই
তুই নিয়ে এসেছো, তুই পাওনি তুমি। নারদ মণি, আজ আমার বউ তৃষ্ণায় পিপাসায়।
দিছি না পেনি না মনে পড়ে তুই পাও কেন?
নারদ মণি, তুমি আমার কাছে লুকাচ্ছ না,
আরে তো তারা দই নয়, তুই আর প্রিয় ফ্যাক্টরি টাকা উঠে না তোরা
তুমি এর ফ্যাক্টরি শহর নিয়ে এসেছো কোথায়?
উঠে না তোরা।
এই চোখটা চোখটা।
ভাই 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 হয়ে
তোমার মামা কোথায়?
মোর মামা ওইটাই
এতবারই মোটা।
ভাই বেটা চোখটা নিচে বেটা মোটা আছে লম্বা আছে।
নারদ, একটি দইলি
এটা দইলি
তাই কি বলে জানো না?
এটা
ওই দইলিকে দেখে কেন জানি আমার চলে গেছে মন, তাই তো আজ সেটুকু দইলের সাথে।
তোমাকে দেখে মামা টলে গেছে। আজকে নিশি মামার সাথে
কি করে এই নিশিতে তোমার মামার সাথে কালেজ যাপন করবো? কিছুতেই করবো না, কারণ আমার মহলে ছোট ছোট বাচ্চা রয়েছে, আমার স্বামী রয়েছে। যাও তোমার এই আজরা পাগলা ঝিঙ্গালু মামাকে বলে দাও আমি কিছুতে কালেজ যাপন করবো না।
নারদ মণি,
ওই বাচ্চি পারিবে না, ওর বাড়ি করে চার চারটা ছাগল বাচ্চা আছে।
নারদ মণি,
বেটা তো কই চারো আছে না পাগলা ছিঙালু।
নারদ মণি,
আরে বেটা ছিঙালু
এই মামা হয় রে।
বেটা মুখে রাখা মুখ বাজু লাগলো বলতে
নারদ মণি, বেটি আমাকে সিঙ্গাল বলে গালি দিয়েছে। তবে তুমি একটা কাজ করো, তুমি এই মুহূর্তে না একটু বাইরে গিয়ে দাঁড়াও।
বাইরে এ মদ্দার বেটি এটা বসু বাইরে চলা
এই হ্যালো, এই
পঁচাত্তর টাকা,
ওই সাগর কাকা,
পঁচাত্তর টাকা।
ওই সাগর কাকা, টাকা লোক নিব দেখ না, কোন মারে দি মোবাইল সার দি কোন মারে দে।
ও নিবদা কট মারে পারবে নি, পারবে নি, তোর এলাকা এটা।
এ এই শোনো, আর কিছু বাড়াই দিও, আর দশ টাকা লাগাই।
আর কিছু কি করে একটা পান খিলাই হতি।
কি
গুলা হয়ে গেছে শেষ,
আর ওগুলা কি ওগুলা?
আগের মতো এক নাই।
এ কাঁচা গু খাবে না শুকান করে?
আমাকে কাঁচা গু দিও না রে, কাঁচা গু দাঁতে আটকে যাবে রে।